সূরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পারায় অবস্থিত 30তম পারায় এবং এই সূরাটি মাক্কি সূরা এই সূরাটা মক্কাতুল নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপটগুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারত তার বাবাকে তার বাবাকে পরদাদাকে কত পুরুষে নাম বলে দিতে পারত শুধু মানুশি না মরুভূমির বালুতে উটের পায়ের ছাপ দেখে ওই উট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় পায়ের একেবারে শেষের দিকের ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ হাবিবসাইসলামকে জিজ্ঞেস করতেছে যে ইদান খলাফল্লাহ হুকুল্লা সাইফামান আল্লাহ মাহমদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদাকে আল্লাহর দাদাকে আল্লাহর বংশটা বলো তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তালাই সুরাতুল এখলাস নাজিল করেন যে কুলহু আল্লাহ আহাদ এ আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাবসোলুট আল্লাহ সামাদ তিনি হচ্ছেন সামাদ তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দলাম ইউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহা তার সমকক্ষ তার মত তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই সুবহানাল্লাহ এটা হচ্ছে শানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসছে মক্কার মুশ্রিকটা জিজ্ঞেস করতে আরম্ভ করলো ইয়া আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেশতারা তারা তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালা বাইন লানা জিন্স তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো কুত থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা ইসরাটা নাজিল করলেন কুলফু আল্লাহ আহাদ আল্লাহ সমাদ ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে যখন রাশিস ইসলামকে তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু আল্লাহ তালা চার আয়াত বিশিষ্ট ইস্বাটে নাজিল করে